205 জন ভারতীয়কে নিয়ে অমৃতসরে পৌঁছালো মার্কিন সেনার বিমান। অমৃতসরে পৌঁছানোর পর এদের প্রত্যেককেই জিজ্ঞাসাবাদ শুরু করেছে স্থানীয় কর্তৃপক্ষ। গোটা প্রক্রিয়ার ওপর নজর রাখছে বিদেশ মন্ত্রক। বিশ্বের অন্যতম প্রভাবশালী রাষ্ট্র আমেরিকার প্রধান হিসাবে মাত্র কিছুদিন পূর্বে দ্বিতীয়বারের মতো ক্ষমতায় বসলেন ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতায় বসার পরপরই ট্রাম্পের একের পর এক কর্মকাণ্ড গোটা বিশ্ববাসীকে তাক লাগিয়ে দেবার উপায়। মাত্র 12 দিনের মাথায় সোমালিয়ায় যুদ্ধ ঘোষণা দিয়ে গোটা বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়েছিল। তাহলে কি এবার ভারতের সাথে সম্পর্কে দূরত্ব রাখতে চাইছে ট্রাম্প? রোজ বুধবার আমেরিকায় বেআইনি প্রবেশের অভিযোগ তুলে ভারতীয় 205 জন নাগরিককে আমেরিকা থেকে সেনাবাহিনীর বিশেষ বিমান করে অমৃতসরে নিয়ে আসা হয়। তাদের প্রত্যেকের পায়ে বেড়ি, হাতে হাতকড়া লাগানো অবস্থায় নিয়ে আসা হয়। ইতিমধ্যে বিষয়টি নিয়ে গোটা দেশে শোরগোল বেঁধে গেছে। তবে আমেরিকার তরফে ভারতের ওপর এরকম ভাবমূর্তি কোনো শাসন আমলে লক্ষ্য করা যায়নি। তাতে কি ভারতের সাথে দূরত্ব বজায় রাখতে চাইছেন ট্রাম্প? বিষয়টি নিয়ে রীতিমতো রাজনৈতিক মহলে হইচই পড়ে গেছে। জানা গেছে, আমেরিকায় বেআইনিভাবে বসবাসকারী 205 জন ভারতীয়কে নিয়ে মার্কিন সেনাবাহিনীর বিশেষ বিমান বুধবার বিকেলে অমৃতসরের শ্রীগুরু রামদাসজি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। গতকালই আমেরিকার টেক্সাস থেকে বিমানটি রওনা দেয়। আজ ভোরে অমৃতসরে পৌঁছানোর কথা থাকলেও কয়েক ঘন্টা দেরিতে বিমানটি অমৃতসরে অবতরণ করে। সূত্রের খবর, অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করে আমেরিকা থেকে যাদের ফেরত পাঠানো হয়েছে তাদের মধ্যে সবথেকে বেশি সংখ্যক বাসিন্দা রয়েছেন গুজরাট, হরিয়ানা এবং পাঞ্জাবের। এরপরেই সবথেকে বেশি সংখ্যক মানুষ রয়েছে মহারাষ্ট্র এবং উত্তরপ্রদেশের। জানা গিয়েছে, বিমানে ফেরত পাঠানো প্রত্যেককেই হাতকড়া এবং পায়ে বেড়ি পরানো অবস্থায় বিমানে তোলা হয় আমেরিকা থেকে। সেই অবস্থাতেই বিমানে অমৃতসর পৌঁছায়।